এই জুলাই গণঅভ্যুত্থানে ইসলামি আন্দোলন বাংলাদেশ স্বতঃস্ফূর্তভাবে, প্রত্যক্ষভাবে রাজপথে অংশগ্রহণ করেছে, জনগণের অধিকারের পক্ষে, ফ্যাসিবাদের বিপক্ষে লড়াই করেছে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সেই সময় লড়াই করেছি এবং আমরা মনে করি যে আমাদের লড়াইটা শেষ হয়ে যায়নি। আমাদের যেই জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, প্রত্যাশা এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য যে সংস্কারের পথে আমরা এগোচ্ছি, আমরা মনে করি সেই রাস্তায় আমাদের এখনও সেই ঐক্যের জায়গাটা ধরে রাখতে হবে। তো সেই উদ্দেশ্য থেকেই মূলত এই বৈঠকগুলো আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথেই বসছি, আলোচনা করছি। তা আমাদের যে বিচার, সংস্কার এবং গণপরিষদের এজেন্ডা, তিনটি এজেন্ডা রয়েছে, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আমাদের বেশিরভাগ বিষয়ে ঐক্যের জায়গা আমরা খুঁজে পেয়েছি। যেসব জায়গায় দ্বিমত রয়েছে সেটাও পরবর্তীতে কীভাবে নিরসন করে আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসতে পারি সে বিষয়ে আমাদের আলোচনা হয়েছে। পরবর্তী কার্যক্রম কিভাবে এগোনো যায় আর সেই বিষয়ে আলোচনা হয়েছে।